এখানে আমরা তাল গাছের বেড়া দিচ্ছি। তো আমার এক কৃষক তিনি হচ্ছে এই বেড়াটা দিচ্ছেন। দেখুন, আমরা RFL এর নেট দিয়ে বেড়াটা দিচ্ছি। প্রথমে আগাছাটা পরিষ্কার করে নিয়ে গাছের গোড়ার যে আগাছা ছিল সেটি পরিষ্কার করে দুটি কাঠি দিয়ে গোল করে বেড়া দিচ্ছি। আপনারাও এইভাবে তাল গাছ অথবা যে কোনো গাছ যদি রোপণ করেন সেক্ষেত্রে অবশ্যই এইভাবে বেড়ার ব্যবস্থা করবেন। বেড়া দিলে সবসময় গরু, ছাগল বা পশু প্রাণীর হাত থেকে এই গাছকে রক্ষা করা যাবে। তো দেখুন, আমরা নেটটা কিন্তু মাপ মতো কেটে নিয়েছিলাম, এতে আমাদের একটু সুবিধা হয়েছিল। এখানে নেটটা মাপ মতো কেটে তারপরে দুইটা কাঠি গেড়ে অনায়াসেই এখানে বেড়াটা দিচ্ছি। শুধু বেড়াটা গোল করে দিয়েই কাঠির সাথে বেঁধে দিলেই সুন্দরভাবে অনায়াসে করা যাচ্ছে। খুবই সহজ পদ্ধতি বেড়া দেওয়ার। এইভাবে আপনারা মাপ দিয়ে অবশ্যই নেটটা কেটে তারপরে বেড়া দিতে পারবেন। তো দেখুন, আমরা চমৎকারভাবে বেড়ার ব্যবস্থা করেছি। এবং আপনারা অবশ্যই বেশি বেশি গাছ লাগাবেন, কারণ গাছ লাগানো একটা সদকায়ে জারিয়া। আমরা যদি মারাও যাই কখনো, এটি কিন্তু এই গাছের সোয়াবটা কিন্তু অবশ্যই আমাদের কবরে পৌঁছাবে। যে ধরনের সদকায়ে জারিয়া আছে সেটি কিন্তু অবশ্যই মানুষের কবরে পৌঁছায়। এই জন্যে গাছ হচ্ছে সবচেয়ে উত্তম একটা সদকায়ে জারিয়া। এটা অনায়াসে আপনারা লাগাবেন। তো বিশেষ করে তাল গাছটা লাগানোর জন্য আমরা কৃষকদের বলছি, তাল গাছ রোপণ করলে এটি বজ্র নিরোধক। বর্তমানে প্রচুর পরিমাণে বজ্রপাত হয়, যার কারণে অনেক সময় অনেক কৃষক মাঠে কাজ করতে গিয়ে মারা যায় এবং অনেক সময় অনেক পশু পাখি মারা যায়। এই জন্য আপনারা তাল গাছ লাগালে পরিবেশটা ভালো থাকবে।
দেখুন, এখান দিয়ে এই মাঠের ভিতরে যে ডিপ টিউবওয়েল আছে, ডিপ টিউবওয়েলের পাশে আমরা যে জায়গা রয়েছে, এই জায়গায় 10টি তালের চারা রোপণ করেছি এবং সেখানে বেড়ারও ব্যবস্থা করে দিয়েছি। সারাদিন মানুষ মাঠে কাজ করে, রৌদ্রের মধ্যে পরিশ্রম করে এইখানে কিন্তু একটু বিশ্রামের আশায় আসে। তো এইখানে ভবিষ্যতে তাল গাছ হলে সেখান থেকে কৃষকরা ছায়া পাবে, বিশ্রাম নিতে পারবে এবং পশু পাখিরও একটি আশ্রয়স্থল হবে।